আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন গ্রামের সরু রাস্তা, এদিকে এসেছিলাম। এখানে ধান কাটার উৎসব চলছে। প্রতিটা বাড়ির সামনে দেখতে পাচ্ছেন আমন ধান। তারা ধান মাঠ থেকে নিয়ে এসে বিভিন্ন মাড়াই প্রক্রিয়া চালাচ্ছে। অনেকটা উৎসবের উৎসব মুখর সময় আর কি এটা। দেখতে পাচ্ছেন প্রতিটা বাড়ির সামনে, হ্যাঁ প্রতিটা বাড়ির সামনেই প্রায় ধান জড়ো করে রাখছে মাঠ থেকে নিয়ে এসে, এবং অনেকে রাস্তার উপরে ধানের ইয়ে শুকাতে দিয়েছে, এটাও দেখতে পাচ্ছেন। তো এখানে প্রচুর বট গাছ সারি সারি, আর গ্রামের একটু মেঠো রাস্তা, পাশাপাশি আবাসিক এলাকা। তো এই জিনিসটা আর কি একটু ভিডিওতে আনার চেষ্টা করছিলাম আর কি। তো অনেকে যারা দেশে বিদেশে আসলে আছেন, যারা রুটি রুজির প্রয়োজনে জীবিকার চাহিদায় দেশের বাইরে আছেন, তারা আমাদের এই গ্রামীণ যে জনসাধারণ, গ্রামীণ যে জনপদ এবং গ্রামীণ এই যে এনভায়রনমেন্ট, এগুলো দেখে হয়তো অনেকের ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন যে গ্রামীণ এনভায়রনমেন্টটা, গ্রামীণ পরিবেশটা কেমন লাগছে। আসলে এই পরিস্থিতি থেকে আমাদের অনেকে বড় হয়ে হয়তো আমরা জীবিকার প্রয়োজনে গ্রাম ছেড়ে শহরে, অনেকের শহরে অথবা দেশে বাইরে আমরা অবস্থান করছি। তো এই গ্রামীণ জায়গাগুলো দেখলে আমাদের অনেকটা ভালো লাগে এবং সেই ছোটোবেলায় সেই ছোটোবেলার স্মৃতিচারণ করতে পারি। তো জাস্ট সেই লক্ষ্যে, সেই ইচ্ছার কারণেই আপনাদের সেটা দেখানোর জন্য জাস্ট একটু ভিডিও করা। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে, শর্ট ভিডিওটা, তাহলে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।